আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে 20 বছর আগে। সেই ফার্মের মুরগিটির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের teacher হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারি।
গত 2 দিন আগে একটা ছোট্ট ভিডিও করেছিলাম একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা নিয়ে, যিনি দেশি মুরগির মাংস 20 বছর ধরে খেতে পাননি। আমি বলেছিলাম উনি অসত্য বলছেন। যাই হোক, কিছু কিছু মানুষ আমাকে ফোন করে বলছেন যে আমি কথাটা ঠিক বলিনি, যে উনি অসত্য বলছেন, আমি এভাবে বলতে পারি না। তখন মনে হয়েছিল বলতে পারি না আসলে, কিন্তু আজকে সকালে যখন ফেসবুকে ওই শিক্ষিকার তিনতলা বাড়ি, 2 ইউনিটে তিনতলা বাড়ি, নিচে কোচিং সেন্টার, তার হাজব্যান্ড স্কুলের প্রধান শিক্ষক, তখন মনে হচ্ছে না, যারা আমার সমালোচনা করেছেন তারা অসত্য সমালোচনা করেছেন। একটা শিক্ষিকা, ওই শিক্ষিকা যার চাকরির বয়স 20 বছর, ধরলাম উনি 20 বছর আগেই জয়েন করেছে, তাহলে তার এখন বর্তমান বেতন মিনিমাম 33 থেকে 34 হাজার টাকা এবং তার হাজব্যান্ডের বেতন ঠিক একই রকম, যেহেতু সে প্রধান শিক্ষক, তার বেতন প্রায় 54,000 টাকা। 54,000 টাকা এবং 34,000 টাকা, প্রায় 90,000 টাকা। 90,000 টাকায় একটা মানুষ দেশি মুরগি খেতে পারেন না। যাই হোক, তারপরেও যারা সমালোচনা করেছেন আমি বিশ্বাস করি তারা সত্য বলেছেন। কিন্তু এই যে অসত্য দাবি করলেন ওই শিক্ষিকা, ওই শিক্ষিকাকে জাতির কাছে মাপ চাবেন? উনি যদি মাপ না চান তাহলে উনি কি নৈতিক শিক্ষা দিবেন তিনি যাদেরকে শিক্ষা দিচ্ছেন? যদি যে শিক্ষক তার মধ্যেই নৈতিকতার অভাব থাকে, তাহলে সে নিশ্চয়ই সে যাদেরকে পড়াচ্ছেন তাদেরকে নৈতিক শিক্ষা দিতে পারেন না। আমি দাবি করব তিনি যেন জাতির কাছে ক্ষমা চান অসত্য বলার জন্য। সাথে সাথে আমি ব্যক্তিগতভাবে একজন সচেতন মানুষ, সেই সচেতন মানুষ হিসাবে সরকারের কাছে দাবি করব এই সমস্ত শিক্ষকদের অবসরে পাঠিয়ে দেন এবং দেশের সর্বোচ্চ মেধাবীদের বিসিএস কোয়ালিফাইড করে প্রাইমারি স্কুলে নিয়োগ দেন। একটা মানুষ বড় বিল্ডিং বানাতে নিচে বহু মজবুত অবকাঠামো তৈরি করেন, অথচ যেখান থেকে আমাদের শিক্ষা জীবন শুরু হচ্ছে সেইখানের শিক্ষক যারা শিক্ষক বা শিক্ষা দিবেন তাদের গ্রেড হতে হবে মিনিমাম 2.55। 2.55-এ একজন গ্রেড হলেই সে প্রাইমারি স্কুলের শিক্ষক হিসাবে গণ্য হতে পারেন। আমার জোর দাবি 2.5 না, সর্বোচ্চ মেধাবীরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে সর্বোচ্চ ভালো ভালো জায়গায় প্রাথমিক শিক্ষক হিসাবে নিয়োগ দিতে হবে, যাতে এই জাতি সত্যিকারেই শিক্ষিত হিসাবে পদচারণা করতে পারে। শিক্ষক সত্যিকারেই মেধাবী হয়ে তারা দেশ এবং রাষ্ট্র পরিচালনায় বড় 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 ধরনের ভূমিকা রাখতে পারে। এইখান থেকে যদি আমরা উত্তোলন করতে না পারি, তাহলে আমাদের জাতি হিসাবে আমরা খুব দুর্ভাগা এবং এখান থেকে ভালো কিছু করার কোনো সম্ভাবনা আমি দেখি না।